12ই জানুয়ারি আর্মি ডে।
নিজেই যাইনি বল।
Swami Vivekananda কে ছিলেন জানেন? কি ভাবছেন? এরকম অবাক করা প্রশ্ন কেন করছি? তার উত্তর আপনারাই দেখে নিন। 12ই জানুয়ারি দিনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ 1863 সালের 12ই জানুয়ারি তৎকালীন সিমলা স্ট্রিট কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন Swami Vivekananda. 12ই জানুয়ারি কেন পালন করা হয়?
স্বামী বিবেকানন্দের জন্মদিন।
স্বামী বিবেকানন্দের পুরো নাম কি?
নরেন্দ্রনাথ দত্ত।
স্বামী বিবেকানন্দের ডাকনাম কি?
ওকে, ভোলা और বিলে। বিলে, ইয়া।
2025-এ এখন যে পলিটিক্যাল সিনারিও ওয়েস্ট বেঙ্গল বা ইন্ডিয়াতে, তোমার কি মনে হয় বিবেকানন্দ থাকলে কি চেঞ্জেস করে ফেলতেন? বা তোমার কি মনে হয় যে এখন তুমি থাকলে কি মানে চাইতে যে বিবেকানন্দ আছেন উনি কি চেঞ্জেস করবেন?
To be honest, to say something like যে বিবেকানন্দ থাকলে কি চেঞ্জেস করবেন, মানে এটাকে প্রেডিক্ট করা, আমার মনে হয় সেইটুকু বুদ্ধিমত্তাও হয়তো আমার নেই যে উনি কি করতে পারতেন সেটা প্রেডিক্ট করার জন্য যেটুকু দরকার, হয়তো মানে আমি মনে করি না যে I am qualified enough. কিন্তু হ্যাঁ, as a no man, as a normal person, আমি মনে করি হ্যাঁ অনেক কিছুই বেটার হতে পারতো। That's it, honestly.
12ই জানুয়ারিতে কি আছে?
বিবেকানন্দের জন্মদিন।
বিবেকানন্দের পুরো নাম কি?
Swami Vivekananda. ও আচ্ছা।
2025-এ এখন যে পলিটিক্যাল সিনারিও আমাদের ওয়েস্ট বেঙ্গল বা ইন্ডিয়াতে, যদি বিবেকানন্দ থাকতেন আপনার মনে হয় কি চেঞ্জ করতেন বা কি ভালো হতো?
প্রথমে চেঞ্জ করতে ধর্ম নিয়ে, রাজনীতি নিয়ে উনি সবার আগে আপত্তি জানাতেন। বিগত ধর্মকে নিয়ে উনি হিন্দু ধর্মের যে সংজ্ঞা স্থির করেছিলেন, ধর্ম হিন্দুত্ব মানে তো শুধু মানে সংকীর্ণতা নয়, বরং হিন্দুত্বকে আর বড় আসপেক্টে উনি তুলে ধরেছিলেন। আমার মনে হয় উনি সবথেকে আগে এই ধরনের ধর্মের নামে যে মানে কি অধর্ম চলছে সেটারই সবার আগে আপত্তি করতেন এবং নতুন দিশা দেখাতেন।
12ই জানুয়ারি কি?
স্বামী বিবেকানন্দের জন্মদিন।
আচ্ছা, স্বামী বিবেকানন্দের পুরো নাম কি?
নরেন্দ্রনাথ দত্ত।
স্বামী বিবেকানন্দের ডাক নাম কি?
বিলে।
আর 2025-এ যদি বিবেকানন্দ থাকতেন, আমাদের যা পলিটিক্যাল অবস্থা এখন রাজ্যে বা দেশে, তো আপনি কি মনে করতেন কি চেঞ্জ করতেন বিবেকানন্দ?
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় উনি যেমন শিকাগোতে গিয়ে হিন্দুত্ব নিয়ে এত বড় সভা, মানে সবার সামনে এত বড় আমাদের ধর্মকে প্রচার করেছিলেন, এখন আমরা সাম্প্রদায়িক কলহে এতটাই ভুগছি, আমার মনে হয় এই হিন্দু মুসলিমের এই ঝামেলাটার অন্তত কিছু একটা সুরাহা আমরা দেখতে পেতাম অন্তত, আমার মনে হয়।
With all tributes and everything to Swamiji. হ্যাঁ, অনেক অনেক কাজ করেছেন। আরেকটা বড় কাজ হচ্ছে বেলুড় মঠের গোড়াপত্তন করা। আমরা হয়তো অনেকেই জানি না, বেলুড় মঠের গোড়াপত্তন করার সময় ওনার সাথে একটু মতবিরোধ হয়েছিল মা সারদা দেবীর। সারদা দেবী চেয়েছিলেন গঙ্গার ওপারে এত বড় একটা জিনিস করতে চাইছেন, এই পারে নয় কেন, দক্ষিণেশ্বরের কাছাকাছি। কিন্তু স্বামীজির ভালো লেগেছিল ওই দিকটা, অ্যান্ড he did that. এবং উনি ওটা করে দেখিয়েছিলেন, মাও দেখে গেছিলেন। এবং তখন তারপরে তো আমরা বেলুড় মঠের সবকিছু আমরা জানি, how Belur Math and where Belur Math stands today on the world forum. হ্যাঁ, সারা পৃথিবীর লোক বেলুড় মঠকে চেনে।
विवेकानंद जी का जन्मदिन।
বিবেকানন্দের পুরো নাম?
नरेंद्र नाथ ये बनर्जी ऐसे कुछ, दत्ता, नरेंद्र
ডাকনাম কিসে? उसका निकनेम क्या था?
उनका nick name I think Swami ji.
বিলে বিলে বিলে।
बिलेक।
বিলে বিলে।
बिले।
বিলে। 2025-এ ওয়েস্ট বেঙ্গল বা ইন্ডিয়ার যে পলিটিক্যাল অবস্থা, আপনার কি মনে হয় স্বামীজি থাকলে কি চেঞ্জ হতো?
उनके रहने से यही होता कि आजकल का जो मतलब जिस तरह का पॉलिटिक्स चल रहा है वो सब नहीं होता है उस टाइप का, जैसे कि सांप्रदायिक जैसा होता है ना, रिलीजियस बेस पे होता है, वो सब नहीं होता।
আমাদের স্বামী বিবেকানন্দের জন্মদিন, যুব দিবস।
স্বামী বিবেকানন্দের পুরো নাম?
নরেন্দ্রনাথ দত্ত।
ডাকনাম?
নরেন বিলে। এখন চারিদিকেই প্রচুর মানে অনেক কিছু করাপশন সব জায়গাতেই, সেই জায়গাগুলো একটু মানে ঠিকঠাক হলে ভালো হতো। সব জায়গাতেই এখন দু নাম্বারি জিনিসটা চলে আসছে।
12ই জানুয়ারি হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মদিন।
স্বামী বিবেকানন্দের পুরো নাম?
স্বামী বিবেকানন্দের পুরো নাম নরেন্দ্রনাথ দত্ত।
ডাকনাম?
ডাকনাম বিলিয়ে নরেন যাই বলবে।
2025-এ আমাদের এখন যে পলিটিক্যাল সিনারিও আছে, ওয়েস্ট বেঙ্গল হোক বা ইন্ডিয়াতে হোক, স্বামী বিবেকানন্দ থাকলে আপনার কি মনে হয় কি চেঞ্জ করতে?
হ্যাঁ। দেখুন, আর কি বলবো, বলা যেতে পারে আমরা যে ধরনের এখন যাপন করছি, ঠিক আছে, বা করানো হচ্ছে, সেই যাপনটা বহুখানি পরিবর্তন হতো। কারণ কি, তিনি মূলত তার একটা বাণী আমরা জানি যে তোরা গীতা পাঠ ছেড়ে খেলাধুলো কর, এই একটা বাণী আছে। তো আমরা দেখতে পাচ্ছি কি, এই দেখুন আমি হাতে মোবাইল নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তো এই বিষয়গুলো দিয়ে হতো। এবং পলিটিক্যাল যে থটের কথা আপনি বলছেন, সেদিক দিয়ে দেখুন আমাদেরকে যে কোনো সময় 12,000 টাকা দিয়ে দেওয়া হচ্ছে মোবাইল কেনার জন্য। আমি মোবাইল প্রসঙ্গে যেহেতু বললাম সেহেতু এটাই বলছি। তো এই বিষয়গুলোর দিক থেকে আমরা এবং আমাদের বাড়ির যে সমস্ত লোকজন, তারা অনেকটা নিরাপদ থাকতো বলে আমার মনে হয়।
আপনার নাম?
স্বামী বিবেকানন্দের জন্মদিন।
স্বামী বিবেকানন্দের পুরো নাম?
নরেন্দ্রনাথ দত্ত।
Swami Vivekananda র ডাক নাম কি?
নরেন বা নরেন, হ্যাঁ নরেন, হ্যাঁ হ্যাঁ, সরি সরি, বিলে বিলে।
আচ্ছা, এই 2025-এ আমাদের যে পলিটিক্যাল সিনারিও চলছে ওয়েস্ট বেঙ্গল হোক বা ইন্ডিয়াতে হোক, আপনার কি মনে হয় বিবেকানন্দ থাকলে কি চেঞ্জ করতেন?
যদি বিবেকানন্দ থাকতেন তাহলে প্রথম কথা আমাদের স্টুডেন্টদের মধ্যে, আমি এমএ স্টুডেন্ট, তো আমাদের স্টুডেন্টদের মধ্যে অনেক বিষয় অনেক বাজে বাজে ধারণা আছে। ধারণা ক্লিয়ার করা প্রয়োজন সব থেকে আগে। তো ধারণা ক্লিয়ার করার জন্য স্কুল বা কলেজগুলোতে বিভিন্ন ক্লাসের ব্যবস্থা করতেন। আশা করি সেটা করলেই আমাদের স্টুডেন্টদের মধ্যে যেগুলো বাজে ধারণা আছে সেগুলো মিটে যেত এবং স্টুডেন্টরা অনেক বেশি পড়াশোনায় মনোযোগী হতে পারতো, আমাদের কেরিয়ার আরও বেশি ভালো হতে পারতো।
প্রধান প্রবলেম মানুষের চরিত্র, প্রধান সমস্যা আমাদের গ্রিড, আমাদের লোভ, আমাদের গ্রিড, আমাদের লোভ আমাদের প্রতি মুহূর্তে আমাদের অধঃপতনের কারণ হচ্ছে আমাদের স্বার্থপরতা। এক ইঞ্চি জমি কাউকে ছাড়বো না, দুর্যোধনের নীতি, সেই নীতি এখন আরো ভয়ঙ্কর রকমের বেরিয়ে আসছে মানুষের মধ্যে। হ্যাঁ, basically this is the problem. চরিত্রের সংশোধন হওয়া দরকার। মানুষের একটু বেসিক হিউম্যান কোয়ালিটিসগুলো যদি একটু এক্সপ্লোর হয়, একটু একটু বেরিয়ে আসে, একটু সারফেসড হয়। আমি শুধু একটাই জিনিস প্রার্থনা করি, মানুষ শুধু মানুষের মতন থাকুক, মানুষ মানুষের মতন ব্যবহার করুক।
মোটিভেশনাল ভিডিও আমরা কম বেশি সকলেই দেখি। 132 বছর আগে শিকাগোর মাটিতে একজন ভারতীয় উদ্বুদ্ধ করেছিলেন সকলকে, ব্রাদার অ্যান্ড সিস্টার বলে সম্বোধন করেছিলেন। সেই বিবেকানন্দকে কি আমরা মনে রাখি? কতটা মনে রাখি?
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
Don't know. Don't know.
বিবেকানন্দের জন্মদিন।
বিবেকানন্দের পুরো নাম কি?
Swami Vivekananda. Swami Vivekananda. ও আচ্ছা, কি নাম? কি দত্ত?
আচ্ছা, you first.
একসঙ্গে দিলেও হবে, হ্যাঁ হ্যাঁ।